দুর্গাপুরের শোভাপুর সংলগ্ন iq city, আর সেই আইকিউ সিটিতেই রয়েছে বেশ কয়েকটি আবাসন। সেই আবাসনে রয়েছে বহু আবাসিক। তাদের অভিযোগ যে সেই আবাসনগুলিতে তারা ঠিকমতো পরিষেবা পাচ্ছেন না। বিদ্যুতের সমস্যা, পানীয় জলের সমস্যা, এছাড়াও নানান সমস্যা রয়েছে। একাধিকবার তারা যখন এই আবাসন কর্তৃপক্ষকে জানাচ্ছেন তখন তারা কোনো কর্ণপাত করছেন না। উল্টে এই যে আবাসনগুলি রয়েছে, এই আবাসনগুলির যে চাঙড় ছেড়ে ছেড়ে পড়ছে এবং তারা চরম আতঙ্কের মধ্যেই তারা বসবাস করছেন। এখন তারা চূড়ান্ত সমস্যার মধ্যে রয়েছেন। আজ সকাল থেকে তারা বিক্ষোভে নেমেছেন এই আবাসন চত্বরেই। মাথায় বালতি এবং এমার্জেন্সি লাইট নিয়ে তারা তুমুল বিক্ষোভ দেখাচ্ছেন। যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবি মানা হচ্ছে ততক্ষণ পর্যন্তই তাদের এই আন্দোলন জারি থাকবে। প্রয়োজনে তারা বৃহত্তর আন্দোলনের পথেও হাঁটবেন বলেও হুঁশিয়ারি দেন।
যখন আমরা বুকিং করেছিলাম তখন মোটামুটি 33,000 টাকা করে বুকিং অ্যামাউন্ট দিয়েছিলাম আলাদা করে জলের জন্য, যাতে আমাদের এরকম জলের কোনো সমস্যা হয় না। কিন্তু তা সত্ত্বেও এখন দেখছি 2018 থেকে 19-এর মধ্যে একবার আমাদের জলের প্রচণ্ডভাবে ক্রাইসিস হয়েছিল। কেন বলি, তখন মনি গ্রুপের আমরা যে টাকাটা দিয়েছিলাম তারা ডিএমসি কে জমা করেনি সেই টাকাটা, তার ফলে ডিএমসি জল দেওয়া বন্ধ করে দিয়েছিল। সেটা আমরা অ্যাজিটেশন আবার করেছিলাম, তারপরে ওনারা জল দিয়েছেন। এখন কি হচ্ছে, পাইপলাইন এত লো কোয়ালিটি ইউজ করা হচ্ছে মেটেরিয়াল, যে পাইপলাইন প্রত্যেক মাসে এক থেকে দুবার করে লিকেজ হচ্ছে, পুরো ব্রেকডাউন হয়ে যাচ্ছে। তো প্রায় আমরা জল পাচ্ছি না, পর্যাপ্ত জল পাচ্ছি না।
পর্যাপ্ত জল পাচ্ছেন না।
ইভেন আরেকটা কথা বলি, এখানে আমাদের এসটিপি ওয়াটার হয়, মানে সিওয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্টের জল আসে, যেটা আমাদের ফ্ল্যাশ ট্যাঙ্কে ভরা হয়। সেইটার পাইপলাইন এবং ড্রিঙ্কিং ওয়াটারের পাইপলাইন দুটো প্যারালালি গেছে। তার মানে একটা যদি ফাটে তাহলে সেটা পাশেরটাও ইয়ে করছে, সেটা কন্টামিনেট হচ্ছে জলটা। সেটাতে কি হচ্ছে, তাহলে আমাদের কি ড্রিঙ্কিং ওয়াটারে কি হচ্ছে, এসটিপি ওয়াটার ঢুকে যাচ্ছে, সেটা কন্টামিনেট হয়ে যাচ্ছে। সেটা কি খুব আমাদের হেলদি? সেটা নিশ্চয়ই না। তাহলে জল এখানে প্রচন্ড। আর তারপরে যখন জল থাকছে না তখন কি করছে, দুটো টাওয়ার পিছনে একটা ট্যাঙ্কার বসাচ্ছে, সেই ট্যাঙ্কারের চার্জটাও আমাদের ক্যাম্প বিলে ঢোকাচ্ছে। সেটা কি করে সম্ভব? আমাদের এখানে লিফটের সমস্যা, লিফটে নিয়ে অন্যজন বলবেন, লিফটের সমস্যা, লিফট থেকে আমরা নিচে নামবো কিভাবে, জল তুলবো? আমি অপারেশনে পেশেন্ট, আমি কিভাবে জল নিয়ে আমি সাততলায় উঠবো?
মানে এখন চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে।
10 প্রচন্ড প্রচন্ড ভাবে
কাজের মাসিরা আসতে
কি বলছে এরা,
কাজ,
চাইছে না,
প্রচন্ড কি
ম্যানেজমেন্ট কিছু কর্ণপাত করছে না,
কোনো কথা শুনছে না, আমাদের পাত্তাই দিচ্ছে না, বলছে পারবো না, যা খুশি করার করে নিন।
আর লিফট খারাপ হলে কাজের মাসিরাও আসতে চাইছে না।
সেই জন্য কি আপনারা আন্দোলনে নেমেছেন?
একদম সেই জন্য আমরা আজকে বিধ্বস্ত হয়ে আমরা এখানে আন্দোলনে নেমেছি। আমাদের জবাব চাই, জবাব দাও মনি গ্রুপ।
কি নাম আপনার? আপনার নাম?
কারেন্টের কথা আমার।
আপনার নাম?
জানিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত তাদের এই সমস্যার সমাধান হচ্ছে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। Durgapur থেকে সনাতন গড়াই, durgapur darpan।
আজকের দিনে এনারা যদি পেমেন্ট যদি না করে তাহলে কিন্তু এরকম এই প্রবলেমটা কিন্তু রেকারিং একটা হতে থাকবে। Because আমরা আজকে ইনিশিয়েটিভ নেওয়ার পরও অনেক কিছু ইনিশিয়েটিভ নিয়েছি, অর্ডার হয়ে গেছে, অ্যাপ্রুভ হয়ে গেছে, বাট আমরা যেহেতু অ্যাডভান্স পেমেন্ট করতে হবে সেই সার্ভিসগুলো নিতে গেলে পেমেন্ট করতে পারছি না বলে আমরা সেই সার্ভিসগুলো নিতে পারছি না। আমার নাম হচ্ছে বিজয় দে, আমি ফেসিলিটি ম্যানেজার IQCC residential কমপ্লেক্সে।